কবরস্থানে দাফনের পর মিলাদ পড়ানো হলো, কুলখানি করে সবাইকে খাওয়ানো হলো। তবে দাফনের আট দিনের মাথায় বাড়িতে এসে হাজির সেই মহিলা। সবাই মনে করছেন কবর থেকে যেন উঠে এসেছেন তিনি, অথবা জিন অথবা ভূত।
কাকে মারি দিলাম? বোনের মতো নবিকল চেহারা কাকে মারি দিলাম? কি কবরস্থান থেকে আত্মা উঠে এলো না রুকসানা এলো, কোনটা এলো?
একটু ঘুম লাগেছে, তারপর গাড়ি স্পিডে চালাইছে, চালানি লাগে গাড়ি গাড়ির ভিতরে কি ভাঙ্গি চুরি নিচের দিকে গাড়ি নিচের দিকে নামতে আসে,
মাটি দেওয়ার এক সপ্তাহ পরেই আবার সেই ব্যক্তি বাড়িতে হাজির হলেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে। প্রথমে আপনাদের মাঝে একটু ভিডিও দেখিয়েছি। প্রিয় দর্শক, কুমিল্লাতে ঘটে গেল এই অলৌকিক ঘটনা। কবর দেওয়ার ঠিক এক সপ্তাহ পরেই রুকসানা নামের একটি মেয়ে ঠিক বাড়িতে চলে আসলেন এবং বাহারের ভাবি কিভাবে বেঁচে ফিরলেন সেই ভিডিওটাও আমি আপনাদের মাঝে দেখাবো। অবশ্যই রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, বেশি দেরি না করে আমি দুটো ভিডিও দেখাচ্ছি। বাহারের ভাবি যেভাবে বেঁচে ফিরলেন সেই দিনের ঘটনাতে সেই কথাগুলো আমি আপনাদেরকে শোনাচ্ছি এবং কুমিল্লার চোদ্দ গ্রামে যে অলৌকিক ঘটনাটা ঘটে যায়, কবর দেওয়ার ঠিক এক সপ্তাহ পরেই মহিলাটি জীবিত ফিরে আসলেন কিভাবে, সেই ভিডিওটাও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওটা দেখে আসি।
খালের দিকে বেশ অনেক দূরে চলে গেছে। কাছে ধারে থাকলে তো তাদের বাঁচাইতে পারতাম। আল্লাহ
আচ্ছা, আপনি তো সেই গাড়িতে করে এয়ারপোর্ট পর্যন্ত গিয়েছিলেন, যাওয়ার পথে কোনো ত্রুটি হয়েছিল কিনা
জি, আমি জানালা দি জানালা দি জানালা দি আমি বাইরে গেছি, বাইরে ওই গাড়ি ধরে রাখছি আমি আর আমার জালের বাপে। গাড়ি নিচের দিকে ডুবি যায়, জালে করে কই আইও না, এটা ছেলের চোখে লাগে ঘুমা লাগিয়ে আইছে, আর ও গাড়ি জোরে চালাইছে।
আপনি একটু একটু যদি বলতেন, মানে আপনারা তো সেই গাড়িটা এখান থেকে আপনারা রিজার্ভ করে এয়ারপোর্ট পর্যন্ত গিয়েছিলেন, যাওয়ার পথে কোনো ত্রুটি হয়েছিল কিনা?
আল্লাহ জি জি না, যাওয়ার সময় কোনো রাস্তা দিয়ে যা ইয়া ছিল, জাম টাম ছিল আর এনে গাড়িতে কোনো সমস্যা ছিল না।
জ্যাম ছিল,
আর আয়নের সময়
মানে তার চালানোর চালানোর ভঙ্গিমা বা তার।
এগিন আমরা বুঝা দেবরে না, এই দেশের এগিন জানে গাড়ি কেমনে চালায়, কত ঘন্টা আস্তে চালাইতে হইবে। কারণ আমরা তো এগিন জানি, আমরা তো সহজ সরল মানুষ।
আপনারা রওনা দিচ্ছেন কয়টা এখান থেকে?
আগের দিন চারটা বাজে, আর রাত্রে এগারোটা বাজে যাই এয়ারপোর্টে উঠছি, দেবরের লই একটা দেড়টার দিকে আবার দেশের দিকে রওনা দিছি।
আচ্ছা আচ্ছা, ওই রাতেই আস্তে আস্তে যখন বাহারের সময় কয়টা বাজলো?
ওই রাতেই সাড়ে ছয়টার দিকে সাড়ে ছয়টার দিকে দুর্ঘটনা গো।
আচ্ছা, যখন গাড়িটা পড়ে যায়, মানে পড়ে যাওয়ার আগে আপনি কি দেখতে পেলেন, মানে কি
কি কি যেন ভাঙ্গি চুরি মানে পিছন দিয়ে গাড়ি ভাঙ্গি চুরি নিচের দিকে আস্তে আস্তে কিনে আমি ইয়ার দিয়ে আমি জানালা দিয়ে লাভ দিছি, কই গাড়ি কি, গাড়ির কি হয়েছে, গাড়ির কি হয়েছে, গাড়ি কোন নাই। ওমা দেখি বাইরে দেখি গাড়ি খাই খালের মধ্যে, খালের মধ্যে বাসে,
আমরা একটু আমরা যেটা জানতে পেরেছি আপনাকে টানতেছে, আপনি আসতে চাচ্ছেন আপনার সন্তানের জন্য।
খালের মধ্যে বাসে, খালের মধ্যে। আমি না, আমার জাল ছোট ছোট, আমার জালেরা, আমার জালেরা, আমার শাশুড়ি, আর এটা করছে ওই আমার দেবর বা আর আমার শ্বশুর বাইরে আসিল, বাইরে তারা ভিতরে আসিল।
এই যে
আমরা প্রথমে আগে দিয়ে আমি আর আমার জালের বাপে বাড়িছি, তারপরে আমার দেবর আর আমার শ্বশুরে বাড়িছে, শাশুড়ি শ্বশুরে বাড়িছে।
এই যে এই যে যে ড্রাইভারের একটি ভুলের কারণে সাত সাতটি প্রাণ চলে গেল, এই ড্রাইভারের কোনো শাস্তি দাবি করছেন কিনা আপনারা?
আল্লাহ জি জি শাস্তি দিয়ে, শাস্তি দিয়ে এখন আর আমাদের মানুষ পাইনি, শাস্তি দিয়ে আর এখন কি আর আমাদের মানুষ পাইনি।
ভিতরে কি মারি দিলাম তো কোথেকে আইলো এটা তো আমরা কাকে মারি দিলাম, এরকম মনে মনে হয় কি আল্লাহ কি গাইবি এটা আইলো নাকি।
গ্রামে ছড়িয়ে পড়ে আতঙ্ক। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আসছে তাকে দেখতে। কেউ দেখছে চুল টেনে অথবা চিমটি দিয়ে, এমনকি কেউ কেউ তার ছায়া আছে কিনা সেটি পরীক্ষা করছে।
সবাই বলতেছে কক চাই কি সত্যিকারই না, কেউ বলে সিমটি কাটি দেখেন, কেউ বলে চুলটারি দেখেন, তারপরে কেউ চুলটারি দেখতেছে, কেউ আমি সিমটি মারি দেখতেছি।
আত্মীয় স্বজন যারা আছে সবাই মানে এর চিমটি দিতে আছে, কেউ চুল টানতে আছে, কেউ এর চিমটি মারি চাইতে আছে, তুই কি আসলে কি রুকসানা না আত্মা? ছায়া দেখতে আছে, বাড়িতে আসছে আর অনেকে হে ছায়া দেখতে আছে, আনা দেখতে আছে।
এখানেই কবর দেওয়া হয়েছিল রোকসানাকে। কবর দেওয়ার পরে ঠিক এক সপ্তাহের মাথায় সে বাড়িতে চলে আসে। এলাকার লোকজন তারা ভাবছে হয়তোবা সে কবর থেকে উঠে চলে এসেছে, অথবা জিনভূত অথবা কিছু একটা। আসলে সে কোথায় ছিল এই কয়েকদিন এবং এখানে রোকসানা নামে কাকে বা কবর দেওয়া হয়েছে, তার পরিবারের লোকজন কি বলছে? কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলায় ঘটেছে এই ঘটনা। রোকসানা আক্তার নিজে জানতেন না যে সে মারা গেছেন, এমনকি তার মৃত্যুর মিলাদ পড়ানো হলো, কুলখানিও খাওয়ানো হলো। মানসিক সমস্যাগ্রস্ত রোকসানা হঠাৎ ঘর থেকে বের হয়ে ঢাকায় চলে আসেন। কয়েকদিন কারো সাথে কোনো যোগাযোগ রাখেননি তিনি। এরকম এক পরিস্থিতিতে ফেনীতে এক মহিলার লাশ পাওয়া গেলে সেটি দেখতে হুবহু রোকসানার মতোই। পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সেই লাশটিকে রোকসানা ভেবে জানাজার নামাজ পড়ে ও কবর দেয়। মিলাদ হয়, কুলখানিও খাওয়ানো হয়।
মূলত একটু মানসিক সমস্যা আছে, তো মানসিক সমস্যার কারণে যখন যোগটা ওঠে সে বাসার থেকে বাড়ি যায়, এটা কেউ কন্ট্রোল করতে পারে না। তাই এর সাথে আমাদের সাথে কোনো যোগাযোগ নাই। ফেনীতে যে লাশটা পাওয়া গেছে আজকে রোডে, ওই লাশটা হুবহু আপনার বোনের চেহারা, যে মানে যে যে জামাটা ওইরকম একই কালার সব কিছু। তখন আমরা একটু কম বারম হই নাই, তারপরেও কম বারম হই নাই। আমি রাতে দুইটা বাজে আপনার সদর হাসপাতালে মর্গে যাই, মর্গে যাই বডি তো নষ্ট হয়ে গেছে, শুধু ফেসটা চিনে যায়, আর কিছু তার আইডেন্টিফাই করবে কোনো ইয়ে নেই।
ওরা দেখে আমাকে বলতেছে একটু করতে গেছে, আমি বললাম ঢাকা থেকে আসছি। তখন তো আমি মারি মারি দিয়ে ফেলছি, আমি তোমার চার দিন দেখাই ফেলছি। এই কথা যখন বলছে তখন আমি তো অবাক।
আমি বলি কি আমার চার দিন খেলে আমি এখানে কেন, কার লাশ আনি মাটি দিচ্ছে,
এর ঠিক আট দিনের মাথায় রোকসানা বাসায় এসে হাজির। এই ঘটনা ইতিমধ্যে তার পরিবার ষাট হাজার টাকা খরচ করে ফেলেছে।
যেখানে আমি মারা যাই না সেখানে আমার আত্মা কীভাবে আসবে? ফোন টোন ছিল না, কারোর সঙ্গে যোগাযোগ ছিল না, এই জন্য এই সমস্যাটা হয়েছে। এখানে একটা চাকরি হয়েছে, চাকরি আমি কাপড় চোপড় নেওয়ার জন্য এখানে আসছি।
প্রায় ষাট হতে পাঁচশো টাকার মতন খরচ হয়েছে টোটাল। পঁচিশ তারিখে রাত্রে আমার কাছে খবর আসে আমার বোন ফিরিয়ে এসে। কি আমার বোন ফিরিয়ে এসে, আমরা মারা দিয়েছি আমি কে, এই তো হুবহু আমার বোনের স্যার আছে। যাক, যখন আমরা কনফার্ম হয়ে ফেলে আমি হের লগে যোগাযোগ করি, যোগাযোগ করার পরে দেখি যে হ্যাঁ কনফার্ম। তখন উনিশ তারিখে বাড়িতে আসার পরে সবাই তো একটা আতঙ্ক বিরাজ, এ কোত্থেকে আইলে তো মারা গেছে, তখন এ কোত্থেকে আইলো, এ কি আত্মা আইলো না জিন আইলো না কি আইলো।
কি ওকে দেখি মানে আমরা সবাই হতভাগ্য, সবাই মানে ওরা জড়ায় ধরে কান্নাকাটি শুরু করছি যে কি রে কম কবর দিয়েছে, সবাই বলতেছে দিঘির পাড়ে কবর দিয়েছি, এখন আবার কোত্থেকে আলি, এগুলো বলে দুষ্টামি করে টোরে কেউ দুষ্টামি করতেছে, কেউ কান্না করতেছে, কেউ খুশি হয়েছে, এরকম আর কি। সবাই আত্মীয় স্বজনরা আসি ওকে দেখতেছে। ও যখন আসছে তখন সবাই বলতেছে কয় এটা কি আত্মা আইছে নাকি এটা কি আইলো, কবর থেকে মনে হয় এরকম উঠি অনেক দেব ইয়া চলে আসে।
রোকসানা তো ফিরে এসেছে তার বাড়িতে, তবে এই রোকসানার জায়গায় যাকে কবর দেওয়া হয়েছে সে আসলে কে সেটি এখনো অজানা। আরফিন ইমন।
ছোট জানলা ছিল, আমি ওইখান দিয়ে বাইরে আসি এদেরকে টানতেছি, এরা কেউ বাইরে পারতেছে না। কেউ ধরে রাখছে ছোট বাচ্চা করে, কেউ ধরে রাখছে আর মা ধরে রাখছে এর মারে, আর আর ওয়াইফ আর বাচ্চারা ধরে রাখছে, আর আর বড় ভাবে এর বাচ্চা ধরে রাখছে, মানে কেউ কারো করে ছাড়িয়ে আসতেছে না। তো এই কারণে আর এগুলো উঠাতে পারে না, পানি যখন ভিতরে ডুবে গেছে আর কেউ বাড়িতে পারে না। ওরা অনেক চেষ্টা একটু উঠানোর জন্য পারে না। আমার মা ছিল, আমার নানু ছিল, আমার শ্বশুর ছিল, আমার বাপ ছিল, আমার মেয়ে ছিল, আমার ওয়াইফ ছিল, সবাই ছিল। আমার মা, আমার বড় ভাইয়ের ওয়াইফ, আমার নিজের ওয়াইফ আর নানু, নানু গেছে। হ্যাঁ, সাতজন মারা গেছে। পাম্পটা ওই জায়গায় ছিল, ওই জায়গার মধ্যে একটা গাড়ির সাথে লাগাই দিয়েছিল। তারপরে আমি আর আমার বাপে সবাই মিলে জোর করে সাইড করছে। সাইড করার পরে এটা বলতেছে এই জায়গার মধ্যে তুই বস, তো বলতেছে না আমি চা খাইলে এর কফি খাওয়াইছি, সবকিছু লইছে, পার্সোনাল যা সিগারেট যা লাগে সব লই। খাওয়ার পরে টান দিছে, টান দেওয়ার পরে সুন্দর গাড়ি চলতেছে, আসে খালি রোডের মধ্যে এই গাড়িটারে এদিকে নামাই দেওয়া। এর গ্লাস খুলি ও টক্কা দিয়ে বাইরে গেছে, ও যে গ্লাস খুলছে গ্লাসের সাথে সাথে পানি ঢুকি গোটা গাড়ি ঢুকে গেছে।
আমরা ঢাকাতে গেছি তারা আনার জন্য। আমি গেছি, আমার পরিবার গেছে, আমার শাশুড়ি গেছে, আমার বউ ছেলের বউ তিনটা গেছে, আমার তিন নাতিন গেছে, আমার ব্যয় গেছে, আমার পুত্রা গেছে, এরা সবাই আমরা ঢাকা গেছি আনার জন্য। তারপরে গাড়িওয়ালা যখন নাকি আপনার ইয়ে পার হইয়া আছে সমুনির হেদিক থাকতে মানে হাতে চোখের মধ্যে ঘুম ঘুম দিয়ে তারে কইলাম যে তুমি সরকারে কতক্ষণ ঘুম যাইলো, আমরা পরে যাই, হয় না সমস্যা নাই আস্তে আস্তে যাই। কথা কই মানে হাতে দুই তিনবারে গাড়ি মানে ইয়ে করছে, কোনো গাড়ি হাতে কয় যে আমরা ঘুম যাইতে কইলে কয় যে আমরা চলে যাই অসুবিধা নাই। কথা কয় আইতে আইতে বাংলা বাজার আইছিল আর তাও একবার গাড়ির মানে এরকম কাট দিছে। বাংলা বাজার তখন কইছে যে তুমি খাওয়া খাওয়াই ঘুম যাইলো, কয় যে না সমস্যা নাই চলে যাই। চলে যাই কই আয় হুক বাজারের পূবে দিই একটা গাড়ি আছিল দইন ফাঁসে, দইন ফাঁসে তুমি ঘুমতে টক্কা দিয়ে উঠে গাড়িরে জানলে উত্তর দিকে কাট দিছে, কাটিয়ে লগে গাড়ি হয়ে গেছে খালো।
খালের মধ্যে পড়ার পরে দিয়ে আমার শাশুড়ি মারা গেছে, আমার পরিবার মারা গেছে, আমার দুই ছেলের বউ মারা গেছে।
প্রিয় দর্শক, এই যে ভিডিওটি দেখেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তোবা পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।